শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা উদ্ভাসনের ধারণা থেকে একটি অঙ্কের সমাধান করব। অঙ্কটি আমরা যথারীতি বোর্ডের মধ্যে দিয়ে দিয়েছি। সাবজেক্টের নাম হচ্ছে electrical installation planning and estimating. তো এগুলোকে উদ্ভাসনের অঙ্কও বলা চলে। তো প্রথমে আমরা অঙ্কটিকে পড়ে নেই। একটি কলেজের বারান্দার মেঝের পাঁচ মিটার উপরে দশ মিটার দূরে দূরে চারটি বাতি ঝুলানো আছে। দ্বিতীয় ও তৃতীয় বাতির মেঝেতে উদ্ভাসনের পরিমাণ নির্ণয় করো। বাতির ক্যান্ডেল পাওয়ার দেওয়া আছে দুইশো পঞ্চাশ। তাহলে আমরা কিভাবে নির্ণয় করব? আমাদের এই উদ্ভাসনের ধারণা এই অধ্যায়টিতে কিছু সূত্র দেওয়া আছে। উদ্ভাসনের যে সূত্রগুলো, এই সূত্রগুলো না জানলে আমরা অঙ্ক করতে পারবো না। এই জন্য আমরা নিজ দায়িত্বে সূত্রগুলো আগে মুখস্থ করে নেব। তাহলে আমরা বাতির চারটা বাতি যেহেতু বলেছি যে পাঁচ মিটার উপরে দশ মিটার দূরে দূরে স্থাপন করা আছে, তাহলে পাঁচ মিটার দূরে আমরা দেখতে পাচ্ছি যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বাতি ঝুলানো আছে। একটাকে আমরা এল ওয়ান, একটাকে আমরা এল টু, একটাকে আমরা এল থ্রি আর একটা এল ফোর দ্বারা চিহ্নিত করেছি। আর উপরে আমাদের ডিরেকশন দিয়ে দেওয়া আছে যে পাঁচ মিটার। আর এখানে আমরা এ বি সি ডি বিন্দুগুলোকে আমরা দশ মিটার যে দূরত্ব বলেছে, দশ মিটার দূরে দূরে স্থাপন, সেটাকে চিহ্নিত করে দিছি। এ থেকে বি হচ্ছে দশ মিটার, বি থেকে সি দশ মিটার, সি থেকে ডি দশ মিটার। তাহলে আমার এ থেকে বি আমাদের আমরা মার্ক করে দেওয়া আছে, এ থেকে বি হচ্ছে দশ। আর এই যে আমাদের মধ্যস্থানে বলেছে যে দ্বিতীয় ও তৃতীয় বাতির মেঝেতে উদ্ভাসনের পরিমাণ, তাহলে দ্বিতীয় বাতি আর তৃতীয় বাতি কোনটা? এল টু আর এল থ্রি। তো এদের মধ্যস্থান কোনটা? তাহলে বি আর সি এর মধ্যস্থান, তাহলে মধ্যস্থান মানে মাঝামাঝি। তাহলে মাঝামাঝিতে যেহেতু দশ মিটার বলছি আমরা, প্রত্যেকটা বাতির থেকে আরেকটা বাতির দূরত্ব কত? দশ মিটার। তাহলে বি আর সি এর মধ্যে দশ মিটারের মধ্যে অর্ধেক করলে কত হয়? পাঁচ মিটার। সেজন্য আমরা এখানে দূরত্ব মাঝখানের বিন্দু পর্যন্ত লিখে দিয়েছি হচ্ছে পনেরো মিটার, যেটাকে আমরা ও বিন্দু দ্বারা প্রকাশ করছি। তাহলে এখন আমাদেরকে এই উদ্ভাসন বের করার জন্য প্রথমে আমাদেরকে কি বের করতে হবে? দূরত্ব। প্রথম বাতি থেকে আমার কোন বাতিতে বলতেছে যে এল টু আর এল থ্রি এর মধ্যে, তাহলে এল ওয়ান থেকে আমার যে দূরত্বটা হবে এল ফোর থেকেও কিন্তু সেই দূরত্বটাই হবে। তাহলে আমরা যে কোনো একদিক থেকেই দূরত্ব বের বের করলেই হয়ে যাবে, যেহেতু আমার চারপাশে মাপটা সমান, এই পাশেও লম্বায় পাঁচ, এ পাশে আমার হচ্ছে দূরত্বের দিক থেকেও দশ, সেজন্য আমরা যে কোনো এক পাশে বের করে নিলেই হবে। তাহলে আমরা দেখিয়ে দিয়েছি এই এই এল ওয়ান বিন্দু থেকে, তাহলে এল ওয়ান থেকে এই যে মধ্যস্থান, মধ্যস্থান কোনটা? এই যে ও বিন্দু। তাহলে এল ওয়ান থেকে এখন আমরা যে এল ওয়ান বাতিটা আছে, এল ওয়ান বাতি থেকে যে আমাদের একটা মধ্যবিন্দু নিয়েছি আমরা মধ্যস্থানে যেখানে আমরা বাতির উদ্ভাসনটাকে বের করব, সেই উদ্ভাসনের বিন্দুটাকে আমরা নাম দিয়েছি হচ্ছে ও। তাহলে এই যে এল ওয়ান থেকে ও বিন্দু পর্যন্ত আমার একটা অতিভুজ পেয়েছি আমরা, কি অতিভুজ? এল ওয়ান বাতির জন্য এটাকে নাম দিয়েছি আমরা আর ওয়ান, অর্থাৎ আমার অতিভুজটার নাম হচ্ছে আর। আমরা যে দিক থেকে নিব সেটাকে তাহলে ওয়ান দিব বা টু দিব বা থ্রি দিব, যেখানকার আমার বের করতে বলবে সেক্ষেত্রে আমরা আরটাকে সেটা দ্বারা সংজ্ঞায়িত করব। তাহলে এখানে আমরা বলে নিচ্ছি আর ওয়ান। আর ওয়ান মানে কি? অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে লম্ব আমার কতটুকু দেওয়া আছে আর ভূমি কতটুকু দেওয়া আছে? লম্ব দেখাই যাচ্ছে আমাদের পাঁচ মিটার দেওয়া আছে, আর ভূমি আমাদের দেওয়া আছে হচ্ছে পনেরো মিটার। কেন পনেরো মিটার? আমাদের দশ মিটার দূরত্ব ছিল, ওই যে মাঝখানের বিন্দু পর্যন্ত আরও পাঁচ মিটার গেছে, এজন্য আমাদের পনেরো মিটার। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসে পনেরো দশমিক একাশি মিটার। তাহলে এখন আমরা থিটা ওয়ান বের করে নিব। থিটা ওয়ান বের করার সূত্রটাও কিন্তু আমরা আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তাহলে এখানে আমরা কি নিয়ে নিলাম, আমাদের যথারীতি যে ফাইভ দেওয়া আছে এই ফাইভটা নিয়ে নিলাম, আর আমরা এখানে যে অতিভুজের মানটা পেলাম এই মানটাকে আমরা বসিয়ে দিলাম এবং এটাকে ক্যালকুলেশন করে আমরা zero point three one six এটা পেলাম। তাহলে এখন এল ওয়ান এর দূরত্ব পেয়েছি, এল ওয়ানের একটা উদ্ভাসন পাবো। তো উদ্ভাসনটাকে আমরা কি দ্বারা প্রকাশ করেছি? ই দ্বারা। তাহলে ই ওয়ান কোন ওয়ান কিসের বাত, কোনটার জন্য আমরা এল ওয়ানের জন্য, অর্থাৎ এক নম্বর বাতির জন্য, এক নম্বর বাতির জন্য এই জন্য আমরা দিচ্ছি হচ্ছে ই ওয়ান। তাহলে ই ওয়ান সমান কি হবে, আমরা সূত্র বসিয়ে দিলাম I cos theta one, আর নিচে দিব আর ওয়ানের উপর হোল স্কোয়ার। তাহলে আই এর মান যেটা আমাদের বাতির ক্যান্ডেল পাওয়ার সেটা দেওয়া আছে, কস থিটা ওয়ানের মানও আমরা পেয়ে গেলাম, আর আমাদের নিচে থাকতেছে কি হচ্ছে আর এস, আর এর উপর আর ওয়ানের উপর হোল স্কোয়ার। তো এইটার মানও আমরা বের করে নিয়েছি, এটাও আমরা বসিয়ে দিলাম। এখন এটা ক্যালকুলেশন করে আমাদের কত লুমেন এসেছে, zero point three one six lumen per metre square. এখন এভাবে আমরা কি করব, এল টু বাতির দূরত্ব দেখব। তাহলে আমাদের এল টু বাতির যদি আমরা দূরত্ব দেখতে চাই তাহলে সূত্র কি, এই একই সূত্র। তাহলে সূত্র সূত্রটা এল এল টু বাতির জন্য দূরত্ব কি হবে, ওই মধ্যস্থান পর্যন্ত। যেহেতু আমরা প্রথম বাতির জন্য মধ্যস্থানে পনেরো মিটার নিয়েছি, এটা যেহেতু এল এল টু আর এল থ্রি এর মধ্যে মানে দশ মিটার, দশ মিটারের অর্ধেক নিচ্ছি, তাহলে এটা কি হবে, পাঁচ মিটার হবে নিশ্চয়ই। তাহলে পাঁচ মিটার যদি হয় তাহলে কত হলো আমার পাঁচ প্লাস পাঁচ, তাহলে এখানে কি হয়ে যাচ্ছে, এটার উপর আমার সূত্রের কি হোল স্কোয়ার, লম্ব স্কোয়ার, ভূমি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার, তাই না? এটাকে আমরা রুট দিয়ে এই পাশে পার করে নিয়ে এসেছি। তারপরে আমরা ক্যালকুলেশন করে এখানে কি পেলাম, seven point zero seven metre. আবার কস থিটা টু, তাহলে আমাদের আবার ওই ফাইভ দেওয়া আছে, আমরা কি করে নিব, এখানে যে মানটা পেলাম দূরত্বের, এই দূরত্বটাকে আমরা কি করে দিলাম, ক্যালকুলেশন করে আমরা আর একটা মান পেলাম। কি মান পেলাম সেটা zero point seven zero seven. তাহলে এল টু এর জন্য আমরা দূরত্ব পেলাম। এবার আমরা পাবো হচ্ছে এল টু এর জন্য উদ্ভাসন। একইভাবেই আমরা এল ওয়ানের জন্য যেভাবে পেয়েছি ঠিক এল টু এর জন্য সেমভাবেই নিব। এল টু এর জন্য আমরা সূত্রটা কি দিব, সরি হ্যাঁ এল টু এর জন্য উদ্ভাসনের যে সূত্র সেটা হচ্ছে ই টু সমান I cos theta two R R two whole square. তাহলে আইয়ের মান দেওয়া আছে কত, দুইশো পঞ্চাশ, আর এখানে কস থিটা টু এর মান পেলাম আমরা zero point seven zero seven, আর নিচে কি থাকলো আমার ওই যে আর দূরত্ব আর টু, তার মানটা আমরা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমরা ক্যালকুলেশন করে মান পেলাম three point five three six lumen per metre square. তাহলে এখন বলতেছে যে আমাকে দ্বিতীয় ও তৃতীয় বাতির মেঝেতে উদ্ভাসনের পরিমাণ নির্ণয় করে দেখাও। তাহলে দ্বিতীয় বাতি হচ্ছে এল টু, তৃতীয় বাতি হচ্ছে এল থ্রি, তাহলে দ্বিতীয় তৃতীয় মাঝের বিন্দু হচ্ছে ও, তাহলে ই ও লিখতে পারি আমরা, অথবা টোটাল লিখে দিলাম যে উদ্ভাসন, টোটাল উদ্ভাসন বা মোট উদ্ভাসন। তাহলে এখানে আমাদের বসিয়ে দিতে হবে কি দুই বাতির জন্য two into E one plus E two. তাহলে এখানে আমাদের যে মানগুলো আমরা পেয়েছি ই ওয়ানের জন্য আর ই টু এর জন্য সেগুলো বসিয়ে দিব। তারপরে ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করার পরে আমরা সেভেন পয়েন্ট সিক্স নাইন এটা পেয়েছি লুমেন পার মিটার স্কোয়ার। তো এভাবেই আমরা যদি আমাদের অঙ্কগুলো থাকে, মানে এইরকম অঙ্কগুলো যদি থাকে, তাহলে ইনশাআল্লাহ আমরা সমাধান করতে পারবো। ধন্যবাদ।